পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, দেশের ৪ বিভাগে আগামী ৩ দিন ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। এতে ৬ জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। শুক্রবার ২২ আগস্ট দেশের নদ নদীর বর্তমান অবস্থা তুলে ধরে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, বর্তমানে দেশের সব প্রধান নদ নদীর পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি ২৪ ঘণ্টায় সিলেট, চট্টগ্রাম ও রংপুর বিভাগে ভারী এবং উজানে ভারতের মেঘালয় প্রদেশে অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এই অবস্থায় আগামী ৭২ ঘণ্টা ২২ আগস্ট সকাল ৯টা থেকে ২৫ আগস্ট সকাল ৯টা পর্যন্ত দেশের অভ্যন্তরে সিলেট, চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগে এবং উজানে ভারতের মেঘালয় ও আসাম প্রদেশে মাঝারি ভার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, চট্টগ্রাম বিভাগের হালদা, সাঙ্গু, মাতামুহুরী, ফেনী, রহমতখালী খাল নদীর পানি সমতল বৃদ্ধি পেয়েছে। অপরদিকে গোমতী, সেলোনিয়া নদীর পানি সমতল হ্রাস পেয়েছে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী ৩ দিন এসব নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে এবং ফেনী, মুহুরী, সেলোনিয়া, হালদা, সাঙ্গু, মাতামুহুরী, নোয়াখালী খাল ও রহমতখালী খাল নদীর পানি সমতল সতর্কসীমায় প্রবাহিত হতে পারে। ফলে এই সময়ে ফেনী, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার এসব নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। এদিকে রংপুর বিভাগের তিস্তা নদীর পানি সমতল বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ধরলা ও দুধকুমার নদীর পানি সমতল হ্রাস পেয়েছে। আগামী একদিন এসব নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে এবং দ্বিতীয় ও তৃতীয় দিন স্থিতিশীল থাকতে পারে। এছাড়া তিস্তা নদীর পানি আগামী একদিন নীলফামারী ও লালমনিরহাট জেলায় সতর্কসীমায় প্রবাহিত হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র আরও জানিয়েছে, সিলেট ও ময়মনসিংহ বিভাগের সুরমা, কুশিয়ারা, সারিপোয়াইন, ঝালুখালী, সোমেশ্বরী, ভূপাই নদীর পানি সমতল বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে জাদুকাটা, মনু, ধলাই ও খোয়াই নদীর পানি সমতল হ্রাস পেয়েছে। আগামী ৩ দিন এসব নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে। আর এই সময়ে সুরমা, কুশিয়ারা, সারিপোয়াইন, লুবাহুরা, জাদুকাটা, ঝালুখালী, মনু, ধলাই, খোয়াই নদীর পানি সমতল সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় সতর্কসীমায় প্রবাহিত হতে পারে। এদিকে ব্রহ্মপুত্র যমুনা নদ নদীর পানি সমতল হ্রাস পেয়েছে। এই অবস্থায় ব্রহ্মপুত্র নদের পানি সমতল আগামী একদিন হ্রাস পেতে পারে ও পরবর্তী ৪ দিন স্থিতিশীল থাকতে পারে।
পাশাপাশি যমুনা নদীর পানি সমতল আগামী ৩ দিন হ্রাস পেতে পারে ও পরবর্তী ২ দিন স্থিতিশীল থাকতে পারে। অন্যদিকে গঙ্গা পদ্মা নদীর পানি সমতল হ্রাস পেয়েছে, যা আগামী ৫ দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় নদীগুলোয় স্বাভাবিকের চেয়ে বেশি জোয়ার বিরাজমান আছে, যা সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আগামী ৩ দিন অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।